রাধে রাধে Krishna Murari চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো জ্যৈষ্ঠ মাসের শেষ পূর্ণিমা আর জগন্নাথের স্নানযাত্রা শুরু হলো। এই বিশেষ দিনে আজ রাধা মাধবকে সকালে আমি বাল্যভোগ নিবেদন করব আর দুপুরে আমক্ষীর ভোগ নিবেদন করব। তো তার জন্য আয়োজন করছি। প্রথমে আমি চিড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে রেখে দেব, আর সাবুটাকেও এখানে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। তো এবার বাগানে গিয়ে কিছু ফুল তুলে আনি আমার মাধবের জন্য। রাধা মাধবকে আমি সকালে শয়ন থেকে তুলে রেখেছি। তো এবার তাদেরকে আমি সুগন্ধি জল বানিয়ে স্নান করাবো। তো এখানে আছে অগরু, গঙ্গা জল, গোলাপ জল, চন্দন, তুলসী পাতা আর একটু ফুল।
স্নান করিয়ে এবার রাধা মাধবের শৃঙ্গার করব। আগের ভিডিওতে দেখিয়েছিলাম রাধা মাধবের একটা নতুন পোশাক বানিয়েছি। তো আজ এই বিশেষ দিনে রাধা মাধবকে নতুন পোশাক পরিয়ে তবেই আসনে বসাবো। সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে পুজোয় বসবো। ফুলে আমি একটু এখানে চন্দন, কর্পূর আর গোলাপ জল মিশিয়ে তারপর মাধবের চরণে নিবেদন করব। আর চরণে দুটো তুলসী পাতাও দিয়ে দেব। এবারে মাধবের বাল্যভোগ সাজাবো। বিশেষ করে বাল্যভোগ দেওয়ার নিয়ম সকালবেলা। বিশেষ বিশেষ দিনে যদি রাধা মাধবকে বাল্যভোগ নিবেদন করা হয়, এতে করে কৃষ্ণের কৃপা সর্বদা বাড়িতে বজায় থাকে। তো দেখো, এখানে আমি 5 রকমের ফল কুচিয়ে নেব, সাথে নারকেল কোড়া, চিড়া, খই, দই, বাতাসা, কলা, এই সব কিছু সাজিয়ে দেব। আর দেব মাধবের প্রিয় মাখন মিশ্রি।
মাধবের বাল্যভোগ আমার সাজানো হয়ে গেছে। প্রত্যেকটা ভোগে ঘি, মধু, তুলসী পাতা দিয়ে দেব।
তো এবারে আমি পুজো শুরু করছি। ফুলে চন্দন, কর্পূর, গোলাপ জল সব মেশানোই আছে। তো প্রথমে আমি প্রণাম করে নিয়ে রাধা মাধবকে মালাটা পরিয়ে দেব। আর কৃষ্ণের প্রিয় ফুল হলো পদ্ম। কথিত আছে বিশেষ বিশেষ দিনে যদি কৃষ্ণকে পদ্ম ফুল নিবেদন করা হয় তাহলে নাকি পরম সৌভাগ্য লাভ হয়। একজন দিদি আমায় কমেন্ট করেছে যে আমি রাধাকৃষ্ণের ঘট স্থাপন করিনি কেন। আমি যতটুকু জানি বা আমার ঠাকুমা একজন বৈষ্ণব ধর্মে দীক্ষিত মানুষ, আমার রাধাকৃষ্ণের মূর্তি ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠিত করা। আমি যদি বাড়িতে ঘট স্থাপন করি তাহলে তার অনেক নিয়মকানুন থাকে। তাকে বৈষ্ণব ধর্মে দীক্ষা নিতে হবে, তাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাধাকৃষ্ণের সেবা করতে গেলে এই সব নিয়মগুলি পালন করতে হবে। অতএব বাড়িতে ওই জন্যে আমি ঘট স্থাপন করিনি। এটা যদি মন্দির হতো তাহলে ঘট স্থাপন করতে হতো, সেখানে বৈষ্ণবরা তাকে সুন্দরভাবে রাধাকৃষ্ণের নিত্য সেবা করে। আমরা তো অত ভালো করে নিত্য সেবা করতে পারবো না, যতটুকু জানি এইটুকুই আমরা বাড়িতে করব। আচমান করে নিয়ে আমি এবার মাধবের ভোগ নিবেদন করব। রাধা গোবিন্দের প্রেমানন্দের হরি হরি বল বল হরি বল। মধুরসে প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলি হে প্রভু নিতাই। অটল বিহারী কান্তাধারী বৈল সাধু মধুরসবাণী। হরে হরে কি জয়, রাধা রানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল মন বল হরি বল হরি বল। এই বলে আমি মাধবের ভোগ নিবেদন করলাম। এবার মাধবকে সাতবার দেখিয়ে আরতি করতে হবে। পঞ্চপ্রদীপ জ্বালাবো, এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি আর কর্পূর জ্বালাবো, শঙ্খ বাজাবো, ঘণ্টা বাজাবো, দেখিয়ে আরতি করব।
সকালের পুজো শেষ করে এবার দুপুরের ভোগ দেব। আজ মাধবের জন্য বানাবো আম ক্ষীর ভোগ। কৃষ্ণের প্রিয় ফল হলো আম। এই আমের দিনে কৃষ্ণকে আম ক্ষীর ভোগ দেব না, তাই ভাবলাম যে আজ আম ক্ষীর ভোগ দেব। তো দেখো, প্রথমে আমি দুধটাকে জাল দিয়ে নেব। তো এটা ফুটে উঠলে তারপরে আমি এই সাবুগুলি ঢেলে দেব। তারপর একটু জাল হয়ে আসলে এতে আমি মিশ্রি দিয়ে দেব। আর এদিকে একটা আমের পাল্প আমি তৈরি করে রাখব। হ্যাঁ, এটা তোমাদের মনে হতে পারে যে আমি চালের পায়েস দিয়েও তো রাধা মাধবকে ক্ষীর ভোগ দিতে পারতাম। এই যে বললাম আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত নই, আমার গুরুদেব হয়েছে শ্রী শ্রী পরম দয়াল রাম ঠাকুরের দীক্ষিত আমি, কিন্তু কৃষ্ণমন্ত্রে দীক্ষিত নেই বলে আমি কোনো সময় অন্যের কোনো জিনিস রাধা মাধবকে ভোগ নিবেদন করি না। দেখো, দুধটা অনেকটাই ফুটে গেছে। এবার আমি এই আমের পাল্পটা এর মধ্যে ঢেলে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ফুটতে সময় দেব। আর দিয়ে দেব একটু আমুল দুধ গোলানো, যাতে করে একটু ক্ষীর ভাব আসে। এটাকে গুলিয়েও শেষে আমি এটা দিয়ে দেব। আমার তৈরি হয়ে গেছে আম ক্ষীর। ঘি, মধু আর তুলসী পাতা দিয়ে আমার মাধবের আম ক্ষীর ভোগ তৈরি হয়ে গেছে। এবার রাধা গোবিন্দের সামনে একটি তুলসী পাতা ভোগের বাটির নিচে দিয়ে তারপর বসিয়ে দেব, তারপর নিবেদন করব। এই করে আমার পুজো আজকের মতন শেষ করব। আজকে রাধা মাধবের পুজো তোমাদের কেমন লাগলো জানিও। পুরনো যারা বন্ধু আছো আমার, তারা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন আছো তারা আমার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতন রাধে রাধে, হরে কৃষ্ণা।